নমস্কার বন্ধুরা, गोपाल हालदार यूट्यूब चैनल का आप लोगों का स्वागत है। আজ তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো, River fish curry. প্রথমে কড়াই তেল দিয়ে মাছটা ভাজা হচ্ছে। মাছটার নাম শিমুল ট্যাংরা। অনেক দিন গায়ের মাছ খাওয়া হয়নি, তাই আজকের আমরা দিদিভাই বলেছিল আমাকে গায়ের মাছ আনতে, মানে নদীর মাছ আনতে। নদীর মাছটা এনেছি, পেয়েছি, খুঁজে খুঁজে পেয়েছি, অনেক খুঁজছিলাম বাজারে গিয়ে, খুঁজে খুঁজে পেয়েছি। মাছটার নাম শিমুল ট্যাংরা। শিমুল ট্যাংরা কীভাবে ঝাল করে মানে মাছের কারি করতে হয় সেটা আজকে দিদিভাই দেখাবে। মাছের মাথাগুলো এখন কাচ্চিঘানি সর্ষের তেল দিয়ে ভাজা হচ্ছে। তারপরে কীভাবে রেসিপিটা তৈরি করবে মাছটা রান্না, মাছটা এখন ভাজা হচ্ছে। তারপর আরও অনেক কিছু সবজি রেডি করা আছে। সবজির তরকারি হবে একটা সবজি, আলু, সজনা খাড়া, ঝিয়া দিয়ে, চিংড়ি দিয়ে, কড়া চিংড়ি দিয়ে তরকারি হবে। দিদিভাই মাছটা এখন লাবিয়ে নিয়েছে। সুন্দর সুন্দর ভাজা হয়েছে, সুন্দর ভাজা হয়েছে।
হুম, কালো জিরে কাঁচা লঙ্কা।
এখন দিদিভাই কড়াতে তেল দিয়ে তেল দিয়ে দিয়েছে, কালো জিরে, তারপর কাঁচা লঙ্কা, তারপর কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে হালকা পেঁয়াজ, হালকা পেঁয়াজ, হালকা পেঁয়াজ তেলের ওপর দিয়ে দিয়েছে দিদিভাই। হালকা পেঁয়াজ দিয়ে তারপর রসুন, হালকা রসুন দিয়ে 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 দিয়েছে তরকারি মানে মশলাতে। মশলাটা খুব সুন্দর করে তৈরি করবে।
প্রায় মশলা হয়ে এসছে। তোমাদের দিদিভাই এবার একটু আদা বাটা আদা বাটা আদা বাটা দিয়ে দিয়েছে। এটা আমাদের ঘরের উঠান, এখানে আমাদের রান্না হয়। তারপর টমেটো, মশলাটা হয়ে গেলে তারপর টমেটো টমেটো দিয়ে মশলাটাকে আরও সুন্দর, তারপর একটু হালকা লবণ লবণ দিয়ে মশলাটাকে কারি করে নেওয়া হচ্ছে। এখন লবণ দিলে তাড়াতাড়ি মশলাটা নরম হয়ে হয়ে যায়। আস্তে আস্তে মশলাটা রান্নার উপযুক্ত হয়ে উঠছে। মশলা টমেটো একদম নরম হয়ে কারি হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। এখন মশলা করা চলছে। তোমাদের দিদিভাই আস্তে আস্তে মশলাটা প্রায় মশলা হয়ে এসছে। এটা আমাদের ঘরের উঠান, এটা আমাদের ঘরের উঠান, এখানে আমাদের রান্না বান্না হয়। এটা আমাদের পুরানা ঘর, যেখানে আমরা থাকতাম আগে। এটা আমাদের ট্রিয়ল, পাশে আমার ভাইদের বাড়ি, এই পাশে আরেকটা দাদার বাড়ি। এটা আমাদের লেবু গাছ। দিদিভাই এবার লঙ্কা আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। খুব কাশি হচ্ছে। লঙ্কা আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। তারপর একটু জল, একটু জল দিয়ে একটু জল দিয়ে দিয়েছে মশলাতে।
আর একটু জল দিচ্ছে, আর একটু জল দেওয়া হচ্ছে। আস্তে আস্তে মাছের যে কারি আজকে তোমাদের কাছে দেখাচ্ছি। দেখুন দিদিভাই কড়াতে ফোটা শুরু হয়ে গেছে। যখন একটু ফুটে সুন্দর আকার ধারণ করবে তখন মাছটা দিয়ে দেবে। পাশে আরও সবজি কটা আছে, আরেকটা রেসিপি আছে, ঝিঙে, ঝিঙা, আলু, লাল আলু, বেগুন, কুমড়ো, সতনাখাড়া দিয়ে বাজার থেকে কড়া চিংড়ি এনেছি, চিংড়ি দিয়ে ঝোল হবে। এবার দিদিভাই মাছটা দিয়ে দিয়েছে, মাছটা দিয়ে দিয়েছে। খুব পাকাতে, এটা ঘরের উঠানে পাখায়, মাটির উনানে রান্নাটা তৈরি করা হচ্ছে, মাটির উনানে। দেখুন মাটির উনান, বাঁশের কঞ্চি দিয়ে, বাঁশের কঞ্চি পাতা, বাঁশের কঞ্চি পাতা এই দিয়ে ঘরের উঠানে পাখা আছে, পাখা জ্বালিয়ে তোমাদের দিদিভাই আজকের একটা রেসিপি সুন্দর করে দেখালো। River fish, মাছটার নাম শিমুল ট্যাংরা, শিমুল ট্যাংরার কারি। প্রথমে বলেছি কি কি রেসিপি দিতে হয়, সেগুলো বলে দেওয়া আছে। সেই রেসিপির মাধ্যমে এই শিমুল ট্যাংরার কারি কীভাবে করতে হয় দিদিভাই সেটা আপনাদের সামনে শেয়ার করলো। কেমন হয়েছে তরকারির কালারটা খুব সুন্দর এসছে, লাল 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 ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল। তরকারি মানে সমুদ্রের মাছের কারি হয়ে গেছে। এবার লাস্ট ফিনিশিংয়ে দিদিভাই ধনে পাতা, লাস্ট একটু ধনে পাতা দিয়ে কারিটা লাবিয়ে নেবে, মাছের কারিটা লাবিয়ে নেবে। River fish, নদীর মাছ, মাছটার নাম simul tangra। Simul tangra মাছ কিভাবে বাংলা ভাষায় ঝাল বলে, মাছের ঝাল। কালারটা খুব সুন্দর হয়েছে, লাল লাল ঝাল ঝাল। নমস্কার, আজকের এই পর্যন্ত। দিদি, আপনাদের দিদিভাই আপনাদের গায়ের সমুদ্রের মাছের কিভাবে কারি বানাতে হয় সেটা দেখালো। কেমন হয়েছে শেয়ার লাইক কমেন্ট করবেন। দিদিভাই এবার তরকারিটা লাবিয়ে নেবে। কমপ্লিট, মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। নমস্কার, এই অবধি আমার ব্লগ শেষ করলাম। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটা দিদিভাই কীভাবে এই নদীর মাছের ঝালটা করলো একটু পুরো দেখবেন ভিডিওটা প্লিজ। বাই, রাখছি, নমস্কার।